আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর? সকল ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও আছি ভালা। আর প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। ইনশাআল্লাহ আপনারার কাছে ভালা লাগবে, একটা লাইক দিয়া যারা যারা আমরা গ্রামের ভিডিওগুলা ভালা পাইন অবশ্যই আমার পাশে থাকতা পারেন। আর বেশি লাগে, ভালা লাগে তো একটা সাবস্ক্রাইব করিয়া আমার পুরা ভিডিওটা দেখবা, ইনশাআল্লাহ ভালা লাগবো। তো এখন যেহেতু ছোটো দিন আর বাট্টি দিন তো আর কাম রয়, দেখা যায় যে দিনটা যায় কি। আর যারা তো আমরা বাচ্চার মা আছি, আমরার লাগি তো অনেকটা কষ্টকর হয়ে যায় এই যে শীতর দিনটা, যেহেতু অনেক বাট্টি শর্ট দিন। তো আজকে আমি আমরা গ্রামীণভাবে আলু দিয়া আর শুটকি দিয়া রান্না করলাম, আপনারার কাছে কিলা লাগলো? তো আলু আর শুটকি দিয়া কিন্তু এখন দিনও এই যে নতুন আলু আর নিজর মারা তো শুটকি দিয়া খাইতে কত যে মজা লাগে, যারা যারা খাইন তারা তো জানেন। আর হয়তো আমরা গ্রামের রান্নাগুলা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের রান্নাগুলা সবার কাছে ভালা নাও লাগতে পারে, অনেকে কইবা দেখলে যে আল্লাহ কিলা খাইন, তো আমরার লাগি অনেকটা মজা খাবার, আমরার কাছে অনেকটা ভালা লাগে। তো আজকের মতো আমার রান্নাটা আপনাদের কাছে কিলা লাগলো অবশ্যই একটা সুন্দর করে একটা কমেন্টের মাঝে জানাইবাই। আর আমরা গ্রামের রান্নাগুলো কিন্তু অনেক আমরা মশলা কম খাই, কারণ হইছিলে আমরা এই যে মশলাগুলো মানে বেশি দিলে আমরার কাছে খাইতে ভালা লাগে না। তো আপনারা অবশ্যই দেখছেন আমি বেশি কোনো উপকরণ দিছি না, তারপরেও মাশাআল্লাহ আমি তো খাওয়ার পরে বয়স দিছি, অনেকটা মজা হয়েছে। আমি সামান্য পেঁয়াজ রসুন দিছি আর হলুদ মরিচ দিছি দিয়া। তো আপনারা তো অবশ্যই দেখছেন, যারা যারা পুরা ভিডিও অবশ্যই দেখছেন যে আমি কিলা রাঁধছি।
আর এখন কত আলুগুলা সিদ্ধ হয়ে গেল, তো একটু আন্দাজ মতো আর কিছুটা পানি দিলাইলাম। আর পানি একটু মানে জাল খাইয়ালে তো আমি আর লামাইলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, দেখা যায় যে আমার বাচ্চারাও লগে, আর এখন তো বাচ্চাদের পরীক্ষাও। তো মাশাল্লাহ, আপনার তাহলে গল্প করতে করতে আমার তরকারিটা হয়ে গেছে। তো দেখরাইনি মাশাল্লাহ খুব সুন্দর একটা কালার আইছে তরকারির মাঝে। আমরা গ্রামের রান্নাগুলো একদিন ট্রাই করি খাইয়া দেখবাই, তো অনেক স্বাদ, অনেক মজা। আর শীতকালে তো শুটকি হোক বা এই যে নিরামিষা হোক বা ডাল হোক, গরম ভাতের সাথে কিন্তু অনেকটা ভালো লাগে। আর শীতকালে তো সবজি জাতীয় জিনিস যে কোনো জিনিসও ভালো লাগে, আর বিশেষ করে তো শুটকি যে কোনো জিনিস দিয়ে রানলে অনেক মজা লাগে। তো আজকের মতো বিদায় নিয়ে আর গিয়া, আপনারা সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আপনারা সবাই পাশে থাকলে ইনশাআল্লাহ আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।